Bengali study গাইডের পক্ষ থেকে সকলকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন প্রচার বিমুখ এক শিক্ষা প্রতিষ্ঠান। শুধু শিক্ষা নয়, সাথে চরিত্র গঠনের অন্যতম দিকগুলি তৈরি করা হয়। ছোট থেকে বড় সকল কাজের মধ্য দিয়ে ছাত্রদের শেখানো হয় কোনো কাজ ছোট নয়। দুধের শিশুদের বাবা মারা এখানে রেখে আসেন কেবল নিরাপদ একটা শিক্ষা প্রতিষ্ঠান ভেবে। একদিকে যেমন মা বাবাকে ছেড়ে থাকা, অন্যদিকে তেমনি আদরের সন্তানকে ছেড়ে থাকা, দুদিক থেকেই ভীষণ কষ্টকর। সত্যি করেই এ কি কাণ্ড! কেননা চারদিকে এত মোবাইলের ব্যবহার, স্কুল ছুটের প্রবণতা, কলেজে না আসার প্রবণতা, বই আর ছাত্রছাত্রীরা পড়ে না। মুঠো ফোনে আমাদের জীবন বন্দী হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে এত শৃঙ্খলাবদ্ধ জীবন, একই সঙ্গে পড়াশোনা, খেলাধুলা এবং সব দিক দিয়ে একটা ছাত্রকে মানুষ হিসাবে তৈরি করা সত্যিই ভাবা যায় না। এখনকার অভিভাবকেরা ছেলে মেয়েকে তো বাড়ির বাইরে পাঠাতেই ভয় খায়। সেখানে দাঁড়িয়ে এইরকম একটি প্রতিষ্ঠান যেখানে ছেলেমেয়েরা একই সঙ্গে পড়াশোনা, একই সঙ্গে খেলাধুলা এবং সমস্ত রকম শিষ্টাচার শিখে বড় হতে পারছে, এটা অভাবনীয়। ঠাকুর, মা, স্বামীজির আশীর্বাদধন্য এই প্রতিষ্ঠান। এখানে থেকে কয়েক বছর পাঠ গ্রহণ করার পর অনেক সময় ছেলেদের কাছেই মা বাবাকে নীরবতা শিখতে হয়। প্রতিটি অনুষ্ঠান সকল ছাত্রদের অংশগ্রহণ এক অন্য মাত্রা দান করে। অনুষ্ঠানের কয়েকটি টুকরো মাত্র আমি এই ভিডিওতে তুলে ধরছি। সর্বোপরি জীবনের প্রথম বোর্ড পরীক্ষা, কিভাবে মহারাজরা অভিভাবকের ভূমিকা পালন করেছেন কিছুটা হলেও অবাক হতে হয়। কি শৃঙ্খলাবদ্ধভাবে তারা ছাত্রদেরকে তাদের অন্য স্কুলে পাঠাচ্ছেন পরীক্ষা দিতে, এবং পরীক্ষা শেষ হলেই তাদের বিদায় ঘণ্ট। বই ছিঁড়ে না, বরং একটু খেলার মধ্যে দিয়ে। সকল অভিভাবক ও শিক্ষকদের মিলিত প্রয়াসে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে নতুনভাবে সাজাতে একটু ভেবে দেখলে হয় না একবার?